দেখেন, মহিলাদের নামে কোরআনে সূরা আছে না নাই?
নামে সূরা আছে,
ইন্ডিভিজুয়াল সূরা আছে।
সূরা আছে।
মারিয়াম একজন মহিলার নামে কোরআনে আলাদা ইন্ডিভিজুয়াল একটা সূরা আছে।
মারিয়াম সূরা
আবার সামষ্টিক সূরাও আছে সব মহিলাদের নামে, সূরাতু আন-নিসা।
মহিলাদের নাম আন-নিসা।
পুরুষদেরও ইন্ডিভিজুয়ালি
ইন্ডিভিজুয়ালি
সূরা আছে, যেমন সূরা নূহ, সূরা ইউসুফ আছে না?
সূরা আছে, যেমন সূরা নূহ, ইউসুফ
কিন্তু সূরাতুর রিজাল সব পুরুষদের জন্য সামষ্টিক কোন সূরা কি কোরআনে আছে?
আছে নাই।
নাই। তাহলে সকল পুরুষের জন্য সামষ্টিক কোন সূরা নাই, কিন্তু সকল নারীদের জন্য সামষ্টিক সূরা আছে।
সূরা
তাহলে ইসলামে নারীর অধিকার মর্যাদা কম না বেশি? আজকে কিছু অজ্ঞ, আমি অজ্ঞ বললাম এই কারণে, দুঃখিত, আমার ভাষায় কষ্ট পেলে মাফ করবেন, অজ্ঞ বলেছি এই কারণে আজকে কিছু লোকজন
আজকে কিছু অজ্ঞ, আমার ভাষায় মাফ করবেন, এই কারণে কিছু লোকজন
ওনারা কোরআন বিশুদ্ধ করে তিলাওয়াতের যোগ্যতা রাখে না। তারা যখন বলে ইসলাম নারীকে কোনো অধিকার কোনো মর্যাদা দেয়নি, তখন আমাদের খারাপ লাগে তাদের অজ্ঞতার কারণে।
যখন বলে ইসলাম মর্যাদা দেয়নি, তখন আমাদের তার কারণে
তারা পড়াশোনা জানে না, কোরআন জানে না বলে এমন কথা বলে।
কথা বলে পৃথিবীতে অধিকার
পৃথিবীতে সর্বপ্রথম নারীর অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা করেছে ইসলাম।
ইসলাম।
ইসলামে মহিলাদের অবদান কত বেশি, কন্ট্রিবিউশন কত বেশি দেখেন।
বেশি দেখেন,
সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আপনারা না মহিলারা?
আপনারা
সর্বপ্রথম ইসলামের জন্য জীবন দিয়েছেন আপনারা না মহিলারা?
দিয়েছেন
তো মহিলার অবদান ইসলামে কম হয় কি রকম?
হয় কিরকম
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর একজন নারীকে আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছেন।
সালাম পাঠিয়েছে।
তিনি আমাদের মা, নবীজির প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজা আত-তাহিরা রাদিয়াল্লাহু। মহিলাদের নামে সূরা আছে কোরআনে। মহিলাদের অবদান ইসলামে অনেক বেশি। যারা বলে ইসলাম নারীকে কোনো সম্মান দেয় নাই, ইসলাম নারীকে কোনো মর্যাদা দেয় নাই, তারা আসলে দ্বীন সম্পর্কে অজ্ঞ, দ্বীন সম্পর্কে তারা জাহেল, অজ্ঞতার মহাসাগরে তারা ডুবে আছে। পৃথিবীতে যখন নারীর কোনো সম্মান ছিল না, নারীর যখন কোনো মর্যাদা ছিল না, সেই সময়ে ইসলাম নারীর অধিকার, নারীর মর্যাদা কেমনে প্রতিষ্ঠা করলো শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার আগে সেই জাহেলি যুগের মানুষগুলো নারীদের সাথে কি নিষ্ঠুর, কি নির্মম আচরণ করত শোনেন। বাজারে যেমন আমরা তরি তরকারি মাছ কেনা বেচা করি, ঠিক তেমনি ভাবে নারীদেরকে বাজারে ঘাটে কেনা বেচা করা হতো। পণ্য সামগ্রীর মতো নারীদেরকে বেচা কেনা করে বিয়ে শাদী ছাড়াই নারীদেরকে ভোগ করা হতো। কন্যা সন্তান জন্ম নিলে জীবিত অবস্থায় কন্যা সন্তানকে মাটির নিচে দাফন করে দেওয়া হতো। সেখানে ইসলাম কিভাবে নারীকে সম্মান দিল, কি করে ইসলাম নারীকে মর্যাদা দিল শোনেন। সেই যুগের অজ্ঞ জাহেল কাফের মুশরিকগুলো যখন ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিলেই মাটি খুঁড়ে জীবন্ত অবস্থায় পুঁতে ফেলতো, ঠিক সেই সময়ে পৃথিবীতে একজন মহামানব আগমন করলেন। তিনি এসে বললেন, শোনো, যেই মেয়ে সন্তান জন্ম নিলে মেয়ে সন্তানকে তোমরা অকল্যাণের প্রতীক মনে করো, আমার রব বলছেন এই কন্যা সন্তান হলো বরকতের প্রতীক। নবীজি তাদেরকে শোনায় দিলেন, ইদা উলিদালির রাজুলু ইবনাতান বাআসাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাইকা। আল্লাহর হাবিব বললেন, যখন কোনো ঘরে কোনো কন্যা সন্তানের জন্ম হয়, তখন রব্বুল আলামিন খুশি হয়ে ওই ঘরে তার রহমতের ফেরেশতা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেন। ছেলেদের ব্যাপারে এরকম কোনো হাদিসই আমরা পাই নাই। শুধু তাই নয়, ইয়াকতানিফুনাহা বিআজনিহাতিহা, আল্লাহর হাবিব বলেছেন রহমতের ফেরেশতা এসে ওই কন্যা সন্তানের মাথায় হাত বুলায়া দেয়, রহমতের ডানা বিছায়া দেয়, হাত বুলায়া দেয়, আর বলতে থাকে আর বলতে থাকে, এই ঘরে যে কন্যা সন্তানের জন্ম হলো, এই কন্যা সন্তানকে যদি তার পিতামাতা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে, উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎ পাত্রস্থ করে, আল কাইয়িমু মুআনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে। তাহলে ইসলাম নারীকে মর্যাদা দিল কম না বেশি? ইসলাম ঠিকই দিয়েছে। আমরা গরু খাওয়া মুসলমান নারীদেরকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করে রেখেছি। বলবেন, হুজুর এটা কেমন কঠিন কথা বললেন। কঠিন না, সত্য কথা আসলে শুনতে একটু তিতাই লাগে। শোনেন, ইসলাম নারীকে কেমনে মর্যাদা দিল আর আমরা কি করলাম।
অনেক ভাইয়েরা আছে, মেয়ে সন্তান জন্ম নিলে চেহারা কালো করে, বলে আহারে আমার কেন যে মেয়ে হলো, যদি ছেলে হতো তাহলে আমার মনটা আনন্দিত হতো, ছেলে আমাকে উপার্জন করে খাওয়াতো। শোনেন, মেয়ে সন্তান জন্ম নিলে কপাল কালো কইরেন না, চেহারা কালো কইরেন না। আমার নবীকে আল্লাহ ছেলেও দিয়েছেন, মেয়েও দিয়েছেন, কিন্তু সবগুলা ছেলে আল্লাহ নিয়ে নিয়েছেন, শুধু মেয়ে ছিল। তাই বলে কি আমার নবী রাগ করেছেন নাকি? কখনো কি অসন্তুষ্টি অনুভব করেছেন নাকি? আপনি মেয়ে সন্তান হলে অসন্তুষ্ট হইয়েন না। এই মেয়ের মাধ্যমে, এই মেয়ের মাধ্যমে দুনিয়া আখিরাতে আপনি সম্মানিত হতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো কন্যা সন্তান পাওয়া, এটা বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহর নবী বলেছেন, যার তিনটা কন্যা সন্তান আছে, একটা না তিনটা কন্যার কথা নবীজি বললেন, তিনটা মেয়ে সন্তান আছে, ওই সন্তানকে যারা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে উত্তম শিক্ষা দীক্ষায় শিক্ষিত করে সৎ পাত্রস্থ করবে, আল্লাহর নবী এই দুইটা আঙ্গুল একত্রিত করলেন, দুইটা আঙ্গুল একত্রিত করলেন। ওয়াদাম্মাস সাব্বাবাতি ওয়াল উসতা, এই দুই আঙ্গুল একত্রিত করে নবীজি বললেন, ওই তিন কন্যার পিতামাতা আর আমি নবী কিয়ামতের দিন একসাথে এক জান্নাতে অবস্থান করব। এইভাবে করে ইসলাম নারীকে মর্যাদা দিল। একটা মেয়ে জন্ম নিল, আল্লাহ রহমতের ফেরেশতা পাঠালেন, মা বাপকে সুসংবাদ দিলেন। এবার এই মেয়েটা যখন বড় হয়ে গেল, মেয়েটার যখন বিয়ে হবে, কি সম্মানের সাথে বিয়ে দেখেন। জাহেল যুগে অজ্ঞ কাফির মুশরিকগুলো বিয়ে শাদী ছাড়াই নারীদেরকে ভোগ করত। আল্লাহ বললেন না, এই নারীদেরকে মোহরানা দিয়ে তারপরে সম্মানের সাথে ঘরে উঠায় আনাও। ইসলাম মোহরানা ধার্য করে দিল। এবার একটি মেয়ে ঘরের বউ হয়ে আসলো, ঘরের বউয়ের সাথে দাসীর মতো বান্দির মতো আচরণ করা যাবে না। কিভাবে আপনি ওই মেয়েটা বউ হয়ে আসার পরে তার সাথে বিহেভিয়ার আপনার কেমন হবে, ম্যানার কেমন হবে, আল্লাহ সুন্দর করে সেটা শিখাইয়া দিলেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, তাদের সাথে সুন্দর আচরণ করো, সদাচার করো, দাসীর মতো বান্দির মতো আচরণ করো না, স্ত্রীর সাথে সম্মানজনক আচরণ করো, তাদেরকে ভালোবাসো, স্ত্রীদেরকে মহব্বত করো। এই হুকুমটা কার? কোন পয়গাম্বার কখনো কি বউ পিটিয়েছেন নাকি?
আল্লাহর নবীর তো একাধিক স্ত্রী ছিল, আপনি এক বউয়ের মন খুশি করতে পারেন না। আর আল্লাহর নবী এতজন স্ত্রী তার ঘরে ছিল, সকল স্ত্রীগণ বলেছিলেন আমাদের ঘরে দামি দামি কোনো আসবাবপত্র ছিল না, কিন্তু আমাদের ঘরে ভালোবাসার কোনো কমতি ছিল না। নবীজি আমাদের সাথে সম্মানজনক আচরণ করেছেন, আমাদের হক তিনি যথাযথ আদায় করেছেন। আল্লাহু আকবার। একজন হাজবেন্ড কেমন এটা তার স্ত্রী সবচেয়ে ভালো জানে। স্ত্রীর কাছ থেকে এমন স্বীকৃতি পাওয়া এটা কিন্তু কম বড় কথা নয়। আপনি যে কি জাতের ভালো আর কি জাতের খারাপ এটা কেউ না জানলেও আপনার ঘরের বউ জানে কি জানে না। এবার আপনি দাম্পত্য জীবন শুরু করলেন, এবার একটা নারী মা হয়ে গেলেন। দেখেন জন্মের পর থেকেই নারীর এত সম্মান, তিনি যখন মা হয়ে গেলেন তার মর্যাদা এত বেড়ে গেল। একজন সাহাবী এসে নবীজিকে বললেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ওগো আল্লাহর নবী সন্তানের, ওগো আল্লাহর নবী পিতামাতার উপরে সন্তানের কি হক আছে? সন্তান পিতামাতার সাথে কেমন সদাচার করবে, কার সন্তান কাকে বেশি ভালোবাসবে, কার হক বেশি আদায় করবে? নবীজি বললেন উম্মুক, তোমার মা। সাহাবী বললেন সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন উম্মুক, তোমার মা। সাহাবী তৃতীয়বার বললেন সুম্মা মান, নবীজি বললেন তৃতীয়বারও বললেন উম্মুক, তোমার মা। চতুর্থবার সাহাবী বললেন সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন আবুকা, তোমার বাবা। আল্লাহর নবী মায়ের কথা বললেন কয়বার? আরো জোরে বলেন। যারা বিয়ে করেছেন বাবা হয়ে গিয়েছেন, যারা এখনো বিয়ে করেন নাই সুযোগ পাইলে তারাও বাবা হবেন। দেখেন আমাদের কথা মাত্র একবার, আর মায়ের কথা কয়বার? আপনারা কি রাগ করলেন এই জন্য? মায়ের কথা তো তিনবার এমনি এমনি বলা হয় নাই। কারণ হলো পৃথিবীর মায়েরা এমন তিনটা কষ্ট করেন যেই তিনটা কষ্ট পৃথিবীর কোনো পুরুষ মানুষ করে না। নাম্বার ওয়ান, গর্ভধারণ বাবা করে নাকি মা করে? যারা বিয়ে করেছেন বউ প্রেগন্যান্ট হওয়ার পরে বউয়ের সাথে ঘুমান তো দেখিয়েন কত কষ্ট, আর ফিল করিয়েন তাহলে আমার মায়ের পেটে আমি যখন ছিলাম আমার মায়েরও এমন কষ্ট হয়েছে। অনেকে তো আছে মায়ের সাথে খুব খারাপ আচরণ করে, অন্তত বউয়ের দিকে তাকাইয়েন, বউয়ের কত কষ্ট হচ্ছে, আর ওটা ফিল করিয়েন আপনি। এক নাম্বার, মা গর্ভধারণ করেছেন যেটা পৃথিবীর কোনো বাবা করে না।
দুই নাম্বার, সন্তান প্রসবের যে কি মারাত্মক কষ্ট, এটা আপনারা বুঝবেন না, ওইটাও করেন মা। তিন নাম্বার হলো, আপনারা বাজার থেকে আনতে পারেন দানব, কিন্তু মা একটানা দুই বছর বুকের দুধ পান করিয়েছেন। এই তিনটা কাজ বাবার নাকি মায়ের? এই তিনটা কাজ যেহেতু মায়েরা করেন, এই জন্য পুরুষের চাইতে ইসলাম নারীর অধিকার তিন গুণ বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের তলায় জুতা। আর নবীজি বলেছেন, নারীরা মায়ের জাতি হওয়ার কারণে তাদের পায়ের তলায় আল্লাহ তার বেহেশত রেখে দিয়েছেন। তাহলে এই নারীদের সম্মান মর্যাদা ইসলামে কম না বেশি? এই নারীদের নামেই সূরা, সূরাতু আন-নিসা।